সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রতিদিনই পরিবর্তন হয়, আর এই জন্য আপনাদেরকে আপডেট থাকতে হবে। আপডেট থাকার জন্য প্রতিদিন পেপার পত্রিকা পড়তে হবে। কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কয়টি, এটা আবার আপডেট হয়েছে, এই কারণে ভিডিওটা করা। তো চলুন দেখি। এর আগে বলেছিলাম যে একষট্টিটি দল নিবন্ধিত হয়েছে। তো বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা, অর্থাৎ এ পর্যন্ত নির্বাচন কমিশন নিবন্ধ নিবন্ধন দিয়েছে তেষট্টিটি রাজনৈতিক দলকে। এর মধ্যে আপনার বাতিল হচ্ছে তিনটি, বাতিল তিন, স্থগিত স্থগিত এক এবং আছে হচ্ছে ষাটটি। অর্থাৎ এ পর্যন্ত আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে ষাটটি, সিক্সটি, ঠিক আছে। বাতিল কোন তিনটা, এভাবে মনে রাখবো আমরা, প্রো, ওই, বা, অর্থাৎ প্রগতিশীল গণতান্ত্রিক পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন এবং বাংলাদেশ ফ্রিডম পার্টি। এটা দুই হাজার বিশ সালে নিবন্ধন বাতিল করা হয়, এটা দুই হাজার আঠারো সালে এবং এটা দুই হাজার দশ সালে নিবন্ধন বাতিল করা হয়। এর নিবন্ধন নাম্বার হচ্ছে ছাব্বিশ, এটা উনত্রিশ এবং এটা হচ্ছে উনচল্লিশ, ঠিক আছে। এই তিনটা দলের নিবন্ধন কি বাতিল করা হয়েছে। আর স্থগিত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএল, বাংলাদেশ আওয়ামী লীগ, এবং এর নিবন্ধন নাম্বার হচ্ছে শূন্য ছয় এবং বারো মে, তারিখটা মনে রাখবেন, বারো মে দুই হাজার পঁচিশ এর নিবন্ধন স্থগিত করা হয়েছে, বাতিল হয় না এখনো। এজন্য এটা এটার সাথে নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে। এ পর্যন্ত মোট নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা হচ্ছে ষাটটি, মনে রাখবেন সিক্সটি, ঠিক আছে। ওকে, তো সর্বশেষ যে দলটি নিবন্ধন পেয়েছে, সর্বশেষ মনে রাখবেন নিবন্ধিত রাজনৈতিক দলটার নাম হচ্ছে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, ইসলামী পার্টি, ঠিক আছে। এর নিবন্ধন হচ্ছে শূন্য ছয় তিন, ঠিক আছে, শূন্য ছয় তিন এবং এর মার্কা হচ্ছে বই, বুক। এর মার্কা কি? এই দলটার মার্কা হচ্ছে বই। তাহলে যদি পরীক্ষার সাথে আসে যে সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে আপনার বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, এটার মার্কা হচ্ছে বই, ঠিক আছে। ওকে, তাহলে এখন পর্যন্ত নিবন্ধন দিয়েছে তেষট্টি দল দল দলকে, বর্তমানে রয়েছে ষাটটি নিবন্ধিত রাজনৈতিক দল। আর এনসিপি যে নিবন্ধন পেয়েছে, ন্যাশনাল সিটিজেন পার্টি, এটা গত ক্লাসে বলেছিলাম ছাপ্পান্নটি, সরি ছাপ্পান্ন এর নিবন্ধন নাম্বার, আসলে এটা হবে হচ্ছে আটান্ন, এর নিবন্ধন নাম্বার হচ্ছে শূন্য পাঁচ আট, শূন্য পাঁচ আট। আর শূন্য শূন্য এক যে দলটির নিবন্ধন সেটা হচ্ছে L D P, Bangladesh Liberal Democratic Party, ঠিক আছে। তো শেয়ার করে দিবেন যাতে সবাই দেখে সংশোধন হতে পারে এবং আপডেট ভিডিওটা, আপডেট তথ্যটা জানতে পারে। ধন্যবাদ।